এখানে ওই স্লোগান কোনোভাবেই কাজ করবে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, একলার কাজ এখানে হবে না। এখানে একত্রিত হওয়াটাই মেন, একত্রিত হয়েই এখানে কিন্তু আওয়াজ তুলতে হবে। সবাইকে welcome. আজকের ভিডিওর যে মেন বিষয়টা, দেখো আমি ভিডিওতে Cut off দিয়েছিলাম, ইলেভেন টুয়েলভের একটু হাই দিয়েছিলাম। অনেকজন দেখে অনেক কথা বলেছে, কেউ বলেছে তোমাকে নোবেল দেওয়া উচিত, নিজের যেন মোটিভেশনটা নষ্ট না হয় এই জন্য সবাই বলেছে। না, ব্যাপারটা হলো যে Cut off যেটা গিয়েছে সেটা কি প্রেডিক্টেবল? সেটা কোনোদিন সম্ভব? ফ্রেশার্সদের জন্য কি তাহলে কোনো কিছুই ছিল না এখানে? ইলেভেন টুয়েলভে যে Cut off গেছে সেটা দেখে এখন ভয় ধরতে শুরু হয়েছে যে নাইন টেনে কী বা ঘটে, নাইন টেনে কী বা নতুন ঘটাচ্ছে, সেটা তো এক কথা ঈশ্বরও জানে না। এসএলএসটি যে ঘটনাগুলো ঘটাচ্ছে সেটা ঈশ্বরেরও অজানা, সেটা এসএলএসটি জানে শুধুমাত্র যে আমরা এটা ঘটাবো। তো এই জায়গায় দাঁড়িয়ে সবাইকে একত্রিত না হলে পরবর্তীতে নিজের স্বপ্ন দেখার অধিকারটাও থাকবে না, আর বাস্তব তো হওয়া পরের কথা। তো দেখে নাও যে এই যে প্রোটেস্টগুলো হচ্ছে এখানে সবাই যুক্ত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত হওয়াটাই মেন। আর আজকের যে ভিডিওটা দেখলাম নিউজে, ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর যে বক্তব্যটা, এতেও একটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে ফ্রেশার্সদের জন্য তারা ভাবছে না, তারা ভাবছে কি শুধুই মাত্র, দেখো আমি বলছি না যে যারা চাকরি হারা তাদের নিয়ে ভাববে না, তাদের নিয়েই শুধু ভাবলে হবে না, ফ্রেশার্সরা কি বঞ্চিত থাকবে? তারাও তো কতদিন কত বছর পর পরীক্ষা দিল, এত বছর পর যে তারা পরীক্ষা দিল, তারা কি আবার বসে থাকবে সে কবে পরীক্ষা হবে? এখন Vacancy বাড়বে, তাদের কতজন চান্স পায়নি যোগ্য হয়েও, তাদের জন্য ভ্যাকেন্সিটা পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা চলছে। এই সব আলোচনা থেকে এটাই পরিষ্কার যে ফ্রেশার্সরা তোমরা পরীক্ষা শুধুমাত্র ফর্ম ফিল আপ করেছো, পরীক্ষা দিয়েছো, তোমাদেরকে একটা চান্স দিয়েছি, পরীক্ষায় বসেছো, এরপরে বেশি কিছু আশা করো না, এরকম মনোভাব। আর এই মনোভাবটা না হলে পরে সেভেন্টিতে exam seventy seven, seventy one, seventy three বিভিন্ন বিষয়ে এরকম Cut off যায় না, ঠিক আছে? ভ্যাকেন্সিটা তার অনুরূপে যদি রাখতে হয় প্রথমেই টেন মার্কসকে সরিয়ে দেওয়া এটা খুবই দরকার। না হলে পরে এখন যদি সুপ্রিম কোর্টে এই টেন মার্কস নিয়ে যেটা পিটিশন হয়েছে সেটা যদি চেঞ্জ হয়, তাহলে তো আবার এই প্যানেলটাই ক্যান্সেল হবে। আবার কিছু জায়গায় দেখা যাচ্ছে যে অযোগ্য এর মধ্যে নাম রয়েছে, সেটা যদি থাকে সুপ্রিম কোর্টের এই বিষয়গুলো লঙ্ঘন হবে, তো আবার ক্যান্সেল হবে। তো এই ঝুলিয়ে রেখে ডিসেম্বরের মধ্যেও কমপ্লিট হবে না, ঠিক আছে? তো এইভাবে শুধু সিম্প্যাথি গেইন করার জন্য এই বিষয়গুলো চলছে। সবাইকে একত্রিত হতে হবে, না হলে অস্তিত্ব কিন্তু শেষ হয়ে যাবে। ভিডিওটা দেখে নাও, যে ভিডিও সামনে আমি দিচ্ছি, দেখে নাও যে পরিস্থিতিটা কেমন দাঁড়িয়েছে।
ঠিক অন্য জায়গায় রূপান্তরিত হচ্ছে। আপনারা ভাববেন না মহাশক্তির সমাজ সমস্ত শক্তি কিন্তু করছেন। তো আপনাদের যে শ্রমটা দিয়ে ভাবছেন মনে হয় সবই বৃথা চলে যাচ্ছে, যাচ্ছে না, ধৈর্য ধরুন। আমরা অনেক ধৈর্য ধরেছি, ধীরে ধীরে সবাই সমবেত হন, ঠিক আমাদের দাবি আদায় হবে। মনে জোর রাখুন, আমরাও আছি, আপনাদেরকেও থাকতে হবে। আরো আমাদেরকে সংকল্প নিতে হবে, যারা বাড়িতে বসে আছে তাদেরকে সবাইকে রাজপথে আনার। তারাও অপেক্ষা করছে আজকের এই হয়তো আন্দোলন থেকে ভাবছে, ইস যদি আমরাও গিয়ে পার্টিসিপেট করতে পারতাম। তবে শুরুটা আমরা করেছি, বাকিটা ওরাও করবে। আপনারা ধৈর্য ধরে বসুন শুধু।
তো এই জায়গাটায় সবথেকে বড় কথা, আমাদের এই পরিস্থিতি কম বেশি আমরাই দায়ী, আর আমরা এখান থেকে বেরোতে পারবো একত্রিত না হলে এটা সম্ভব না। এখানে ওই স্লোগান কোনোভাবেই কাজ করবে না যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলরে, একলার কাজ এখানে হবে না। এখানে একত্রিত হওয়াটাই মেন, একত্রিত হয়েই এখানে কিন্তু আওয়াজ তুলতে হবে, আর সেই আওয়াজটা যেন পৌঁছায়। অক্লান্ত পরিশ্রমে সবাই যুক্ত হয়েছে, রেগুলার সবাই যেতে পারবে না, ঠিক আছে, সবারই সব রকম সমস্যা আছে, ঠিক আছে, ফ্যামিলি সমস্যাগুলো আছে, সেগুলোকে ওভারকাম করে যুক্ত হচ্ছি এক এক করে। ফান্ড যেমন দরকার, এখানে ঐক্যবদ্ধ হওয়াও দরকার আছে। আজ আমাদের সাধ্যের বাইরে, তার জন্য যতটা প্রচেষ্টা করার করছি আমরা, সকলে একসাথে থেকেই প্রচেষ্টায় অংশগ্রহণ করো, এই বলে আজকের এই বক্তব্যগুলো এই জায়গাটাই শেষ রাখছি। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।